বাবা গো,
কারোর সাথে গলায় লাভ বাইট বানিয়ে নিয়ে আসতো, তুমি মেনে নেবে?
পার্লারে গেছিলে না তুমি আর মিঠিদি? হ্যাঁ হ্যাঁ, আমাকে সেদিনকে বলেছিল তুমি বাড়িতে আসবি আমার। কিন্তু দেখো আমাদের এটা কি সম্পর্ক আমি বলতে পারছি না।
আমি আমার বন্ধুর সাথে গিয়ে যা খুশি যা খুশি তাই হবে।
তাহলে গলায় সব কি?
আমি চুলকে করি, কেউ এসে করে আমার
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়।
একের পর এক রমণীর হাত ধরে ভালোই স্টোরি লাগিয়েছেন বাবু। নিজেরাই দেখো প্রত্যেকটা মেয়ে আলাদা। আর এই যে তার মার এত বড় মুখের কথা যে আমি দেখে শুনে ছেলের বিয়ে দিয়েছি, তোমার ছেলে প্রেম করেই বিয়ে করেছে, এই তার প্রমাণ দিয়ে দিলাম দেখে।
এই যে আমাকে বলো না যে তুমি শুধু হাফ ভিডিও করো, ফুল ভিডিও করো না, বাইরে কেন ভিডিও বানানো? তাই বাইরে ভিডিও করার জন্য
আমার ননদের কাছে আগে পোঁত দুলানোটা শিখতে হবে।
সঙ্গে ঝামেলা হয়েছে, ওমায় লাথি মেরে খাটের থেকে নামিয়ে দিয়েছে। এরকম লাথি মেরে বলছে দূরাও দূরাও, আমার খাটের থেকে নাম, আমার খাটের থেকে নাম। যেহেতু আমার বাবা খাট দেয়নি, আমাকে এসব শোনারই ছিল, আমি নিচে এসে শুয়েও পড়তাম।
বাপের বাড়ি থেকে খাট দেয়নি বলে মেয়েটাকে লাত মেরে নিচে নামিয়ে দিয়েছে, আর মেয়েটা নিচে এসে ঘুমোতো। তা বলছি দিদি, কথা অনুযায়ী তো মেজাটাও তো কাকু তৈরি করে দেয়নি, তাহলে তুমি মেজায় ঘুমাচ্ছ কেন? তখনই দিদি যখন বুঝতে পারে যে মেজাটা আমারও বাবা তৈরি করে দেয়নি আর খাটটাও আমার বাবা দেয়নি, তখনই দিদি বাপের বাড়ি চলে গেছে।
বিয়ে নিয়ে লোকে এত এত কমেন্ট করছে, এত বাজে বাজে কমেন্ট যে আমরা নাকি লুকিয়ে চুরিয়ে বিয়ে দিয়েছি বা আমরা বিয়ে দিলাম কেন, কেন ডিভোর্স হলো। তা তুমি কি বলবে এই বিষয় নিয়ে?
লোকজন তো জানে না, আমরা তো ডিভোর্স দিইনি, ডিভোর্স তো সে নিজেই দিয়ে চলে গেছে।
ওই মেয়েটা ডিভোর্স দিয়ে সইলা গেছে, কি কারণে সইলা গেছে সেটা আর কাকিমা বলতাছে না, কারণ কাকিমা তো জানে যে কাকিমার ছেলে ধোয়া তুলসী পাতা নয়, এই মেয়ের সঙ্গে ওই মেয়ের সঙ্গে রাসলীলা করে বেড়াইছে, আর সেই মেয়েটাকে উঠতে বসতে দিনে রাতে টর্চার করতাছে, তাই জন্য সেই মেয়েটা সহ্য করতে না পেরে এটা ডিভোর্স দিয়া পাইলা গেছে। আর সেইটা আমাদের জেঠিমা বলতাছে যে আমরা তো ডিভোর্স দেইনি।
লোকজন তো জানে না, আমরা তো ডিভোর্স দিইনি, ডিভোর্স তো সে নিজেই দিয়ে চলে গেছে।
বাহ কাকিমা বাহ, তুমি সেরা। বলছি দিদি নাম্বার 1 ফোনে যাও, ফার্স্ট প্রাইজ পেয়ে যাবে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে, এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকুন।
তো hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন।
ঝামেলা শুরু হয়েছিল, সবকিছু তুলে ধরবো। এতদিন চুপ করেছিলাম, তার পিছনে এটাই কারণ যে আমি চাইনি এতদিন যে আমি একটা মেয়ে মানুষকে সোশ্যাল মিডিয়ায় খারাপ করি, কেন কি আমার বাড়িতে বোন আছে, তার জন্য আমি তাকে খারাপ করতে চাইনি।
পাবলিকের কাছে সিম্প্যাথি কিভাবে নিতে হয় সেটা এর খুব ভালো করে জানা আছে। এদিকে বলছে
আমি চাইনি এতদিন যে আমি একটা মেয়ে মানুষকে সোশ্যাল মিডিয়ায় খারাপ করি, কেন কি আমার বাড়িতে বোন আছে, তার জন্য আমি তাকে খারাপ করতে চাইনি।
আর ওদিকে যাকে ভালোবেসে বিয়ে করে এনেছে তাকে লাথি মেরে খাট থেকে নামিয়ে দিচ্ছে, আর ওপরে দিনরাত ভাবে টর্চার করছে, আরো কত কিছু করছে। তোমরা ভিডিওটা যত এগোবে সবই জানতে পারবে।
লোকজন তো জানে না, আমরা তো ডিভোর্স দিইনি, ডিভোর্স তো সে নিজেই দিয়ে চলে গেছে।
তো জেঠিমা, আমি তোমাকে বলছি, এই যে তুমি একটু আগে বললে যে তোমার প্রথম বৌমার ডিভোর্স নিয়ে নিজে থেকেই পাইলা গেছে, তা বলছি তোমার প্রথম বৌমার সঙ্গে যদি এইভাবে তোমার ছেলে যদি টর্চার করে,
আমার সঙ্গে ঝামেলা হয়েছে, ওমায় লাথি মেরে খাটের থেকে নামিয়ে দিয়েছে। এরকম লাথি মেরে বলছে দূরাও দূরাও, আমার খাটের থেকে নাম, আমার খাটের থেকে নাম। সারা রাত আমায় দেখতেও আসতো না, তুলতেও আসতো না। সে তো তখন অন্য মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো। কাশ্মীরে গিয়েও আমার পায়ের ওর যে বুটটা আছে সেটা খাটের উপর ছুঁড়ে মারে, আমার গালের এই জায়গাটা লাগে। ঝামেলা জাতি হতো, আমরা নিজেরাই মানিয়ে নিতাম।
ডিভোর্স তো সে নিজেই দিয়ে চলে গেছে।
তো তোমার বৌমা কোন মুখ নিয়ে এই বাড়িতে থাকবে?
সারা রাত আমায় দেখতেও আসতো না, তুলতেও আসতো না। সে তো তখন অন্য মেয়ের সঙ্গে ভিডিও কলে চ্যাট করতে ব্যস্ত থাকতো।
কোনো মেয়ে কোনো দিন চায় না বা কোনো ছেলেও কখনো চায় না যে তার ভালোবাসার মানুষ অন্য জায়গায় গিয়ে মুখ মারুক। আর এই মালটাকে আমি কি বোঝাবো, এ তো নিজের দেশকেই ভালোবাসতে পারে না, এই মানুষকে কি ভালোবাসবে? আরে ওটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত রে, তোর দু ভাই বোনের ভোজপুরি গান নয় যে তুই এইভাবে খিল্লি ওড়াবি। আর এই মূর্খ মালগুলো ভিউজের জন্য এতটা নিচে নামতে পারে যে এরা এই জাতীয় সঙ্গীত নিয়ে খিল্লি ওড়ানো ভিডিওটা এখনো পর্যন্ত এরা ডিলিট করেনি। বিশ্বাস কর, কোন দিন তোর স্বপ্নে কোনো এক মহাপুরুষ এসে বিনা তেল ছাড়া তোর পেছন মেরে চলে যাবে। কি কথাটা শুনতে একটু গায়ে লাগলো না? ঠিক তোরাও যেরকম এরকম জাতীয় সঙ্গীত নিয়ে খিল্লি ওড়াচ্ছিলিস, ঠিক আমরা ভারতবাসী হয়ে যতটা পরিমাণে দেখছি আমাদেরও ঠিক ততটা গায়ে লাগছে।
কাশ্মীরে গিয়েও আমার পায়ের ওর যে বুটটা আছে সেটা খাটের উপর ছুঁড়ে মারে, আমার গালের এই জায়গাটা লাগে। ঝামেলা জাতি হতো, আমরা নিজেরাই মানিয়ে নিতাম।
মানে ভাবো, এ কি ধরনের ছেলে, কাশ্মীরে ঘুরতে গিয়েছে কোথায় একটা স্বামী স্ত্রী দুজন মিলে একটু টাইম স্পেন্ড করবে, একটু ভালো মতো ঘুরবে, না সেখানে গিয়েও মারপিট করছে, পায়ের জুতো খুলে তার বউয়ের মুখে মারছে। শালাকে বরফ চাপা দেয়নি কেন কেউ?
কাশ্মীরে গিয়েও আমার পায়ের ওর যে বুটটা আছে সেটা খাটের উপর ছুঁড়ে মারে, আমার গালের এই জায়গাটা লাগে।
এই মেয়েটার মুখে তুই জুতো ছোঁড়ার পরে ওই মেয়েটা যদি কাশ্মীরের কোনো লোককে গিয়ে যদি জানাতো আমার স্বামী রুমের ভেতরে আমার ওপর এরকম টর্চার করছে, বিশ্বাস কর কাশ্মীরের লোক তোকে মেরে বরফে চাপা দিয়ে দিত, আত্মা উপরে ঘুরে বেড়াতো, বডি নিচে ঠান্ডা থাকতো।
আমি একটা বছর মানিয়ে নিয়েছি, কিন্তু স্টার্টিং হয় যখন খালি ঝামেলা হলো বলতো যে ডিভোর্স দে, ডিভোর্স দে, ডিভোর্স।
আসল উদ্দেশ্য ছিল এই মালটার হচ্ছে ডিভোর্স নেওয়া, যাতে ডিভোর্স দেওয়ার পরে আমাদের এই নেহাদিকে বাড়িতে আনতে পারে।
এই যে আমাকে বলো না যে তুমি শুধু হাফ ভিডিও করো, ফুল ভিডিও করো না, বাইরে কেন ভিডিও বানানো?
না না ঠিক আছে, তুমি তোমার ননদের কাছ থেকে শিখে নিও যে কিভাবে রাস্তায় বেরিয়ে পোঁত দোলাতে হয়।
এবার মঞ্চে ডেকে নিচ্ছি কাকে?
আমাদের সকলের প্রিয় influencer cum social content creator Mithi এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। মিঠিকে মঞ্চে আসতে অনুরোধ করব।
না কাকা, তোমার মাথায় চুল নেই সেটা জানি, কিন্তু বুদ্ধিটাও যে নেই সেটা আমাদের জানা ছিল না। এই ইনফ্লুয়েন্সার না এই কোন দিক থেকে আমাদের ইনফ্লুয়েন্স করে, রাস্তায় এইভাবে পোঁত দুলিয়ে?
আচ্ছা, মিঠি কি মানে মিষ্টি হাসিটার জন্য এত ফেমাস?
মনে হয় কাকিমা মিথির প্রোফাইলটা চেক করেনি।
বন্ধুদের সামনে অল টাইম আমায় ছোট করতো, আমায় খালি বলতো কি, আমি যদি জানতাম যে আমি আর ডাক্তারিতে যাবো না তাহলে আমি এত তাড়াতাড়ি বিয়ে করতাম না, আমি কত সুন্দর মেয়ে পেতাম।
এই শাক আলু মুখ নিয়ে এত সুন্দর মেয়ে কে দেবে?
আমি চাইলে তোমার নামে কেস করতে পারি।
সরি দিদি, না বলছি তুমি অনেক সুন্দরী মেয়ে পেতে, আর অনেক সুন্দর সুন্দর মেয়ে পাও। সানডে শিলাকে দাও, মন্ডে মোনাকে দাও, আর সবাইকে এক ধাতে ডিভোর্স দিয়ে দাও।
বন্ধুদের সামনে সব সময় কথা বলতো, ছোট করতো, অপমান করতো। আর এটা বাড়ির লোক খুব ভালো মতন সায় দিত, আমায় কখনো কোনো সম্মান দিয়ে কথা বলতো না, তুই তুকারি যা নয় তা বলতো লোকের সামনে। এমনকি ওদের বাড়িতে যে আসে ওদের দয়াল বাবা, তিনিও এসে আমায় বলতো যে বৌমা এই কাঠগুলো থেকে পেরেকগুলো ছাড়িয়ে দাও, এই করে দাও, ওই করে দাও।
বাড়ির ফ্যামিলিরা মিলে মেয়েটাকে টর্চার করে পারছে না, আবার বাইরে থেকে দয়াল বাবাকে টিমে অ্যাড করেছে।
ঝামেলা শুরু হয় আমি যখন বাড়িতে আসি, বাড়িতে ভালোভাবে ঘুরতে আসি, আমার মায়ের শরীর ভালো ছিল না, আমি জানিয়ে আসি যে আমার মার তো শরীর ভালো না, জানিয়ে আসি মা অসুস্থ, আমি একটু দুদিন বাড়িতে গিয়ে থাকবো। পরের দিন সকালবেলা ফোন করে বাড়ি আয়, এখনই বাড়ি আয়। আমি বললাম খুব রোদ্দুর, আমি বিকেলে যাই। ও বললো না, তোর ভিডিও করতে হবে, কোনো হুঁশ নেই তোর, এই নেই সেই নেই। ও সে ফোনটা কাটলো, তার বোন সাথে সাথে ফোন করে গরম নিল, তোমার কোনো হুঁশতাল নেই, আমি জানি তুমি কালকেই বাড়ি আসবা, এখনো বাড়ি আসোনি, তোমার কোনো হুঁশ জ্ঞান নেই যে ভিডিও বানাতে হয়, এই করতে হয়। সে ফোনটা কাটলো, আমি কোনো একটা উত্তর দিইনি তখনও। তারপর তার দাদা ফোন করে বলে কি তোর বাড়ি আসতে হবে না, তুই আমায় ডিভোর্স দে, ডিভোর্স।
মানে বুঝতেই পারছো, শরীর সংসার পুরো গাধার চলে যাক, কিন্তু ভিডিও বানাতে হবে, ভিডিও। আর ভিডিও বানানোর জন্যই ওকে মনে হয় বিয়ে করেছিল ভালোবেসে। আর দেখছে এই মেয়েটা ভিডিওর জন্য নয়, এই মেয়েটা আমাদের ভিডিওর জন্য পারফেক্টভাবে অ্যাক্টিং ফ্যাক্টিং করতে ফরতে পারছে না, তার জন্যই কি করে ওর উপরে নানা রকমভাবে টর্চার করে, যাতে মেয়েটা নিজে থেকে ডিভোর্স নিয়ে নেয়, যাতে পাবলিককে বলতে পারে যে আমরা ডিভোর্স দেইনি।
আমরা তো ডিভোর্স দিইনি, ডিভোর্স তো সে নিজেই দিয়ে চলে গেছে।
অন্য কারোর সাথে সারাটা দিন ঘুরে সারাটা রাত ঘুরতে যেয়ে এবং কি লাভ বাইট বানিয়ে নিয়ে আসে, তারপরে তোমরা কি বলবে, তাকে কি তোমরা মেনে নেবে?
না, একদমই তাকে মানবো না। কিন্তু তার স্বামী যে লেপের ভেতরে ঢুকে অন্য মেয়ের সঙ্গে চুম্মাচাটি করবে, চোখ মারামারি করবে, সেটা কার বউ মেনে নেবে?
তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে, সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে, একে অপরকে চুমু দিচ্ছে আর চোখ মারামারি করছে।
অন্য কারোর সাথে সারাটা দিন ঘুরে সারাটা রাত ঘুরতে যেয়ে এবং কি লাভ বাইট বানিয়ে নিয়ে আসে, তারপরে তোমরা কি বলবে, তাকে কি তোমরা মেনে নেবে?
নিজের পোঁদে গু লেগে আছে সেটা দেখতে পাচ্ছ না, লোকের পোঁদের গু শুনতে যাচ্ছে। এই রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে কে গেল রে? এই এর নাম্বার প্লেটটা চেক করে কেস দে দেখি। রাস্তায় গাড়ি চালানোর জায়গা, গাড়ি চালানোর জায়গা, রাস্তায় পোঁত দুলিয়ে নাচার জায়গা, গাড়ি চালাচ্ছে। দিদি ওকে একটু ভঙ্গি দেখিয়ে দাও তো।
তো আমি ভিডিওর শেষে উভয় পক্ষেই দুজনকেই বলবো যে তোমাদের পারিবারিক সমস্যাটা সোশ্যাল মিডিয়াতে এনে কোনো বিচার হবে না, কারণ সোশ্যাল মিডিয়াতে মানুষজন খিল্লি ওড়াবে, দুদিন 5 দিন এক সপ্তাহ এক মাস ধরে খিল্লি ওড়াবে, তারপর ব্যাপারটা আবার চেপে যাবে, আবার তোমাদের পরিবার তোমরাই সামলাবে, আর সোশ্যাল মিডিয়াতে সবাই সে জিনিসটা নিয়ে মজা নেবে। তাই তোমাদের পার্সোনাল পারিবারিক ব্যাপার পার্সোনাল রাখাটাই আমার কাছে বেটার মনে হয়। আর বাদবাকিটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কার পোঁদে গু লেগে আছে, কার পোঁদ ধোয়া আছে, সেটা নিয়ে যদি সোশ্যাল মিডিয়ায় আনো তো রোস্টাররা রোস্ট করবেই, পাবলিকরা তো নিজেদের ডিসিশান দেবেই। আর হ্যাঁ দিদি ভাই, ভেবে নিও না যে আমি তোমাকে ভুলে গেছি, মনে আছে আমার তোমাকে। বলছি যে সত্যি কথাগুলো বলে দিলাম বলে ভিডিওতে স্ট্রাইক মেরো না, আর যদি ভিডিওতে স্ট্রাইক মারো খেলাটা উল্টো দিকে ঘুরে যাবে, তখন সামলাতে পারবে না মোনা। তো গাইস আজকের ভিডিওটা এতটাই থাক, তোমাদের রিকোয়েস্ট ছিল তো তোমাদের রিকোয়েস্ট আমি ভিডিও দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কোন পার্টটা ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্টে জানিও। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব তো করতেই হবে। আর তোমরা যদি আমাকে কন্টেন্ট পাঠাতে চাও বা আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তো আমার ডিসক্রিপশানে ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে, গিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট আর এক কোনো ভিডিওতে, ততক্ষণে গুড বাই। আর হ্যাঁ, আর একটা কথা, জনগণ ভিডিওটা ডিলিট করে দিও দিদি। Good bye.
করিলে বলো পাইব তোমার।